আসসালামু আলাইকুম। নতুন একটি ফোনের আনবক্সিং নিয়ে আসলাম Yasra Mobile B D থেকে, Realme fourteen T five G. এটা কিন্তু বাজারে হচ্ছে অফিসিয়াল আসছে, আর আমাদের কাছে কিন্তু আনঅফিসিয়ালও চলে আসছে। তো এটা হচ্ছে আনবক্সিং করব, সাথে হচ্ছে কি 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 আছে প্লাস প্রোডাক্টটা দেখতে কেমন আপনাদের হচ্ছে জানাবো। তো প্রথমে আমাদের ঠিকানা বলে নিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement two, shop number হচ্ছে এইটি নাইন, দোকানের নাম হচ্ছে Yasra Mobile B D। তো হচ্ছে চলুন আনবক্সিং করি Realme fourteen T five G phone. এটা আমাদের কাছে আসছে বেশ কিছুদিন হয়েছে, কিন্তু আমরা হচ্ছে এটার আনবক্সিং ভিডিও করা করতে করতে পারিনি আর কি। তো আজকে আর কি আনবক্সিং ভিডিও করে আপনাদের দেখাই দিচ্ছি। এই যে এ হচ্ছে ভিতরে প্রথমে পাবেন হচ্ছে কভার। কভারটা হচ্ছে একটু অন্যরকম, আগের কভারের চাইতে অন্যরকম। আগে ছিল ট্রান্সপারেন্ট, এখন একটু অন্যরকম। এটা বেশি দিন ইউজ করতে পারবেন, ইয়েলো হবে কম। হ্যাঁ, তারপর হচ্ছে ফোনটা সাইডে রাখলাম। এই হচ্ছে চার্জার। হ্যাঁ, আর এখন কিন্তু বাজারে জানেন একটা চার্জার নিয়ে মানুষের মধ্যে একটা কনফিউশন থাকে, অরিজিনাল চার্জার দেয় কিনা, কিন্তু আমাদের প্রতিটা ফোনই একদম অরিজিনাল চার্জার পাবেন, সবকিছু একদম অরিজিনাল পাবেন। এই হচ্ছে চার্জার, এই হচ্ছে সে কাঙ্ক্ষিত ডিভাইসটি, অনেক জোস ডিভাইসটি, দেখতে খুবই সুন্দর। পিছনে হচ্ছে আপনার ডুয়েল ক্যামেরা সেটআপ পাবেন, প্লাস এয়ার ব্লাস্টার, মাইক্রোফোন, আর এই পাশে হচ্ছে volume up and down, power button, আর এখানে হচ্ছে স্পিকার গ্রিল, টাইপ সি চার্জার, আর এখানে সিম ইউজ করতে পারেন। এই পাশটা খালি। তো আমরা দেখবো আর কি সিম ইউজ করা যায় কয়টা, দুইটা তো সিম অবশ্যই, মানে সিমের পাশাপাশি মেমোরি কার্ড ইউজ করা যায় কিনা এটা আমরা আপনাদের দেখাই দিব। এটা কিন্তু বাজারে অফিসিয়াল আসছে বত্রিশ হাজার টাকা। এখানে দুইটা সিম ইউজ করতে পারবেন, অথবা ওয়ান সিম ওয়ান মেমোরি, দুই সিম অথবা ওয়ান সিম ওয়ান মেমোরি। তো হচ্ছে আমরা এটা হচ্ছে অ্যাক্টিভ করব, দেন হচ্ছে এটা দেখবো ক্যামেরাটা কেমন, ওপেন করে ক্যামেরাটা আপনাদের দেখাই দেব। তো ফোরটিনটি আমি যদি একটু কনফিগারেশনটা আপনাদের বলি, সামনে display six point seven seven inch display পাবেন, প্লাস হচ্ছে AMOLED display, one twenty hertz refresh rate, একুশশো নিটস পিক ব্রাইটনেস পাবেন। আর হচ্ছে সামনে সেলফিতে ক্যামেরা পাবেন হচ্ছে ষোলো মেগাপিক্সেল ক্যামেরা, অ্যামোলেড ডিসপ্লে, আর পিছনে হচ্ছে পঞ্চাশ প্লাস টু মেগাপিক্সেল ক্যামেরা, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আশি ওয়া ইয়া সরি ছয় হাজার এমএএইচ ব্যাটারি, সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট কিন্তু পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই যে এ হচ্ছে বুট করা সেটটা, এ হচ্ছে আপনার বেজেলটা দেখতে পাচ্ছেন, বেজেলটা মোটামুটি ন্যারো আছে। তো এখন হচ্ছে ক্যামেরাটা আমরা দেখব।
তো এটার এটার মধ্যে ক্যামেরাটা ইউজ করা হয়েছে আপনার এই যে ক্যামেরার, আর এটা কিন্তু I P sixty nine top and tier waterproof পাবেন। প্লাস হচ্ছে প্রসেসর হিসাবে পেয়ে যাবেন Dimensity processor six three double zero five G chipset, one twenty hertz AMOLED display, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, মানে ব্যাটারি এমএসটা বেশি। এ হচ্ছে আমরা হচ্ছে ফুল দিয়ে একটা ছবি তুলে দেখাবো। এই এ হচ্ছে ছবিটা, ছবি কিন্তু ক্লিয়ার, অনেক ক্লিয়ার। আমরা একটু জুম করে যদি আপনাদের দেখাই, ছবি কিন্তু যথেষ্ট ক্লিয়ার। রিয়েলমির ক্যামেরা ভালো হয়, বাজেট রেঞ্জের মধ্যে ভালো ক্যামেরা পাবেন। আর সেলফিতে যদি আমরা দেখি, এ হচ্ছে সেলফি ক্যামেরা, সেলফি ক্যামেরাটাও সুন্দর, ষোলো মেগাপিক্সেল ক্যামেরা, সেলফি ক্যামেরাও যথেষ্ট সুন্দর, বাজেট রেঞ্জের মধ্যে সুন্দর। তো এটা হচ্ছে শোরুমে প্রাইস সেল করতেছে হচ্ছে আপনার একত্রিশ হাজার নয়শো নব্বই, না যেন একত্রিশ হাজার টাকা। আমাদের কাছে চলে আসছে বর্তমানে, আমাদের কাছে এটা প্রাইস পাবেন হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। এই মুহূর্তে আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন, হ্যাঁ, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। তো যারা হচ্ছে ফোরটিন টি নিতে চান আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছে কিন্তু আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর আমাদের প্রতিটা ফোনই একদম অরিজিনাল, কপি কোনো নিপার হলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক থাকবে লাইফ টাইমের জন্য। আর যদি আপনারা ইএমআইতে নিতে চান, আমাদের কাছে চৌচল্লিশটা ব্যাংকের ইএমআই অ্যাভেলেবেল আছে। আর হচ্ছে বাই সেল অ্যান্ড এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। তো যে কোনো ফোনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের ভিডিওটি যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটিতে লাইক দিয়ে ফলো থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।